Hello friend, welcome back to my YouTube channel Skss Lifestyle. তোমাদের সবাইকে welcome. তো ফ্রেন্ড, যাই হোক, ঘরের যা অবস্থা কি আর বলবো, তো অনেক দিন বাইরে বেরোনো হয়নি। তো আজকে হচ্ছে সানডে, আর আমি তোমাদের দাদাভাইকে বলেছি যে চলো আজকে ঘুরতে নিয়ে যেতেই হবে। তো ওই জন্য রেডি হয়ে গেছি। দেখো এই যে আমিও রেডি হয়েছি একদম সিম্পলভাবে।
তো এই যে দেখো, আমি সাজুগুজু করে আয়নার সামনে দাঁড়িয়ে গেছি তোমাদেরকে আমার সিম্পল লুকটা দেখানোর জন্য। অবশ্যই কমেন্টে জানাবে যে আমাকে কেমন লাগছে।
যেহেতু একটু খেতে যাচ্ছি, মানে মোমো। আর এই যে খুশিও রেডি হয়ে গেছে আমাদের পুচকো। আরে বাবা, সুপার হিরো। হ্যাঁ, রেডি হয়ে গেছি। তো এখন আমরা বেরিয়ে যাব। আর এই যে এইদিকে হচ্ছে তোমাদের দাদাভাই, উনিও রেডি হয়ে গেছেন। তো চলো এখন আমরা চলে যাই একটু ঘুরু ঘুরু। চলে এসো বাবা।
ঘুরতে নিয়ে যাওয়ার কথা তোমার দাদাভাইকে বলেছি, যদিও ও জানে না বাইরে যাওয়ার উদ্দেশ্যটা কী, মানে আমি কোথায় যেতে চাই। তো যাই হোক, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর আমাদের সঙ্গে থাকো।
না শ্রীমতীটা, হ্যাঁ লাল খয়েরি দুটাই দেখো।
তো তোমরা বুঝতেই পারছো আমি কোথায় নিয়ে এসেছি তোমাদের দাদাভাইকে। হ্যাঁ ফ্রেন্ড, আমি চলে এসেছি সাজুগুজুর দোকানে। যাই হোক, আমি নিতে এসেছিলাম সিঁদুর, কিন্তু জানো আমার নেল পালিশ দেখলে কেন জানি না এত এত টান দেয় নেল পালিশ থেকে, মনে হয় কি যে আমি নেল পালিশে পুরো ভান্ডার উঠিয়ে নিয়ে চলে আসি। যাই হোক, আমি কিন্তু সব সাজুগুজুর জিনিসের মধ্যে নেল পালিশটা খুব পছন্দ করি। তো আগে আমি দোকানে যে কোনো জিনিস কিনতে যাই না কেন, আমি কিন্তু 3-4টে করে নেল পালিশ অবশ্যই কিনি। তো যাই হোক, এখন আমি নিচ্ছি সিঁদুর, খুকুমণি সিঁদুর। আর অন্যান্য সিঁদুর পরলে আমার মাথার স্মৃতিটা চুলকায় বলে আমি খুকুমণি সিঁদুর কিংবা শ্রীমতী সিঁদুর এগুলোই নিয়ে নিই। তো একটা খয়েরি আর একটা লাল সিঁদুর আমি নিয়ে নিয়েছি।
হারবাল ডিলার সামনে এটা তখন ছিল বন্ধ তো ওটা আজকে। দেখেন দেখি আজকে রবিবার তো।
রবিবারে ওদিকে পাওয়া যাবে না।
ওই যে ইয়ে দোকানটা দেখেন না, ওই যে
শাহজাহানের।
তো দেখলে তো শেষে আমি সেই 3টে নেল পালিশ আর 2 রকমের সিঁদুর আর একটা নেল রিমুভার নিয়ে এলাম। আর যাই হোক, আজকে সানডে বলে আমি যেগুলো খেতে চেয়েছিলাম সেই দোকানগুলো প্রায় উঠতে বসেছে। তাই আমি ভাবলাম এখন শীতের সময়, কেননা ভাপা পিঠা খাওয়া যাক। আমি কিন্তু ভাপা পিঠা, তোমরা কে কী বলো জানি না, এইটা খেতে কিন্তু খুব পছন্দ করি। তো ওই জন্য দোকানের সামনে দাঁড়িয়েছিলাম যে গরম গরম ভাপা পিঠা বানাবে আর আমি বাড়িতে নিয়ে আসবো।
খাবে রে টাকা খাবে তোর মা বলতো।
কোথায় আছিস তুই?
খুশু। তো ফ্রেন্ড, একটু ঘোরাঘুরি করে আর তারপরে পছন্দের জিনিস না পেয়ে শেষে একটা পছন্দের জিনিস পেলাম, যেটা হচ্ছে ভাপা পিঠা, দেখলে তোমরা। তো সেটাই হাতে করে নিয়ে বাড়ি চলে এলাম। যাই হোক, বাকি ভিডিওটা আর করতে পারিনি। এরপর নেক্সট যে ভিডিওটা এখন তোমরা দেখবে সেটা হচ্ছে আমার অনেক আগেকার, যেটা তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, করে উঠতে পারিনি, আজকে করছি। তো চলো তোমরা দেখো।
নিচ্ছি তো।
আমি আর দিদি বাবার বাড়িতে গেলে একসাথে আমরা একটু ঘোরাঘুরি করতে বেরোই। তো ফ্রেন্ড, তোমরা বুঝতেই পারছো আমি আর দিদি ঘোরাঘুরি করতে কোথায় এসেছি। হ্যাঁ, আমরা চলে এসেছি ঘোরাঘুরি করতে শপিং মলে। আর মলে এসে দেখছি সেল চলছে, সেল, ওয়াও, আর তো কোনো কথা হবে না। তাই একবারে আমি 2-3টে কুর্তি নিয়ে চলে এসেছি যে কোনটা পরে আমার ভালো লাগছে। আর দেখো কুর্তি কোনটা পরে আমার ভালো লাগছে, যদিও তোমরা আমাকে দেখেছো এই কুর্তিটা পরে, মানে এই রেড টাইপের কুর্তিটা পরে দেখেছো, এই কুর্তিটাই আমার পছন্দ হয়েছিল। আর কুর্তি পরতে পরতে আমি একটু নকশাও মেরে নিচ্ছিলাম। দিদি আর আমি অনেক কিছুই কেনাকাটা করলাম, তো বাকিটা মোবাইলে আর তোলা হয়নি। যাই হোক, এবার চলে এসেছি আমি দিদির বাড়িতে। আর একটা জিনিস তোমাদের সাথে অনেক দিন শেয়ার করবো ভেবেছিলাম, তবুও শেয়ার করতে পারিনি। তো দেখো, আমি বলেছিলাম যে আমার দিদি কেক বানায়, হ্যাঁ বৌমনিও বানায়, যদিও বৌমনিরটা আমার ভিডিও করা হয়নি। তো এই যে দেখো দিদি কেক বানাচ্ছে, মানে ওর একটা বার্থডে কেক অর্ডার এসেছিলো আর সেই কেকটাও বানাচ্ছিল। আর এই যে দেখো খুশি লেখাটা আছে, এই খুশি লেখাটা আমি লিখে দিয়েছিলাম। তো দিদির মতো তো আমি এগুলো কিছুই করতে জানি না, যদিও আমি এগুলো কোনোদিনও করিনি, তো ওকে একটু হেল্প করে দিয়েছিলাম। যাই হোক, কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর হ্যাঁ, দিদির হাতের কেক কিন্তু অসাধারণ খেতে, যদিও আমাকে ও অনেকটা খেতে দিয়েছিল, আমাদের জন্য এক্সট্রা করে ও আলাদা কেক তৈরি করেছিল। নেক্সট কোনো দিন তোমাদেরকে আমার বৌমনির হাতের কেক বানানো দেখাবো। তারপরে দিদির বাড়ি থেকে আমরা চলে গেছিলাম গঙ্গা স্নান করতে, যেখানে তিনটি নদীর মিলন হয়েছে, মানে ভাগীরথী, মহানন্দা আর যমুনা। আর সেই নদীতে গিয়ে আমরা খুব মজা করে স্নান করেছিলাম।
রনি তো দেয় না।
তো ফ্রেন্ড, তোমরা ভাবছো দিদির বাড়ির কেক থেকে শুরু করে হঠাৎ স্টেশনে কেন চলে এলো ট্রেনের সামনে? তো আমি বলি, যতটুকু করে ভিডিও করেছিলাম সেই ততটুকুই তোমাদের সামনে তুলে ধরেছি। হ্যাঁ, আমি এখন স্টেশনে, কারণ হচ্ছে বাড়িতে আসবো সেই উদ্দেশ্যে রওনা হয়েছি, তো তাই আমরা স্টেশনে বসেছিলাম আর সেই সময় আমি এইটুকু ভিডিও করেছিলাম। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিও অল নোটিফিকেশন পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও দেখার জন্য। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট পার্টে। এখনকার জন্য টাটা।